Tripura পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে দ্রুত নিয়োগপত্র প্রদান ও চূড়ান্ত ফলাফল প্রকাশের দাবিতে মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনের সামনে বিক্ষোভে সামিল হন চাকুরি প্রার্থীরা। দীর্ঘদিন ধরে অনিশ্চয়তার মধ্যে থাকা নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার দাবিতে সেখানে সমবেত হন তারা। বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হস্তক্ষেপ করে পুলিশ। পরে পুলিশের গাড়িতে তুলে সেখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয় বিক্ষোভকারীদের। দু হাজার বাইশ সালে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ হিসেবে ছ হাজার বাষট্টিটি পদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তি প্রকাশের পরপরই শারীরিক দক্ষতা পরীক্ষা ও লিখিত পরীক্ষা সম্পন্ন হলেও প্রায় চার বছর পেরিয়ে গেলেও এখনও চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়নি বলে জানিয়েছেন চাকুরি প্রার্থীরা।
হ্যাঁ, বলেছিল যে হয়ে যাবে, ইতিমধ্যে হয়ে যাবে। আমরা গত বছরও এসেছিলাম, বলেছে যে এক মাসের মধ্যে হয়ে যাবে, কিন্তু হয়নি। কিন্তু গত বছরের এক মাসের মধ্যে যেটা হয়ে যাওয়ার কথা ছিল, আজকে দুই হাজার ছাব্বিশ সাল, তারপরেও কোনো রকম আমরা খবর পাচ্ছি না, কোনো রকম অফিসিয়ালি আমরা খবর পাচ্ছি না। হুম আমরা যদি অন্তত পক্ষে জানতে পারতাম যে কত তারিখ নেওয়া হবে, তাহলে কিন্তু আমরা আর আসতে হয় না। ফলে আমরা কোনো জায়গা থেকে, কোনো অথরিটি থেকে আমরা এরকম একটা আশ্বাস বা এরকম একটা খবর পাচ্ছি না বলেই আমরা বারবার আসছি, আমাদেরও সময় নষ্ট হচ্ছে। আমাদের কিন্তু ইচ্ছে নেই যে আমরা এখানে এসে রাস্তায় বসে থাকবো। হ্যাঁ, আমরাও পড়াশোনা করেছি। ফলে আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে সরকারের কাছে একটা এপিল, সরকার যেন আমাদের এই সময়ের মূল্যটা অন্তত দেন। আমাদেরও ঘর ঘরে বৃদ্ধ মা বাবা ভাই বোন আছে, আমাদের কাজকর্ম আছে, ফলে আমাদের তো সংসারটা চলতে হয়। ফলে কাজকর্ম ফেলে দিয়ে আজকে এখানে আসছি, আমাদের অন্তত সময়ের মূল্যটা দিন।
পরীক্ষা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন ঝুলে থাকায় তারা চরম মানসিক চাপ ও আর্থিক অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা।
বেকারত্বের কবলে এই এক্সিকিউটিভ নিয়ে পড়ে আছি। তিনি যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যার যদি তিনি যদি সত্যিই চান আমাদেরকে আমাদের বেকারত্বটা দূর করার জন্য উনি আমাদের জন্য ভাবেন বা ভাবার চেষ্টা করেন, তাহলে আমি মুখ্যমন্ত্রী স্যারের কাছে এটাই দাবি করছি যে এই এক্সিকিউটিভটা দিয়ে দিন।
তোমাদের থেকে একজন একটু ভিডিও করো না, বাইরে যে আছে ভিডিও করো।
আমরা অনেক বেকারত্ব পার করে এসছি, বেকারত্ব পার করছি। এই বেকারত্বটা দূর করার জন্য উনি সবসময় বলেন যে বেকারত্ব দূর দূর হচ্ছে, কিছুটা দেখতে গেলে ঠিক আছে, অনেক ডিপার্টমেন্টে উনি চাকরি দিয়েছেন, কিন্তু এই চাকরিটা বিগত চার বছর হয়ে গেছে, এটার কোনো কিছুই হচ্ছে না, কোনো ডিপার্টমেন্টে কোনো জানানো কিছু হচ্ছে না, এটার কোনো আপডেটও আমরা পাচ্ছি না। উনি কি আসলে এটা কি দেবেন নাকি এটাকে ঝুলিয়ে রেখেছেন তাও আমরা বুঝতে পারছি না। তাই আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনীত নিবেদন অনুরোধ যাতে এটা অতি শীঘ্রই আমাদেরকে দেওয়া হয়। উনি প্রতিনিয়ত বলে থাকেন যে যথাসময় শীঘ্রই দিচ্ছে। যথাসময় শীঘ্রই বলতে আমরা বুঝি এক মাস, দু মাস, তিন মাস, চার বছর হয়ে গেছে, কিন্তু এটার কোনো খোঁজ খবর আমরা পাচ্ছি না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটাই আবেদন, আপনি প্লিজ আমাদেরকে, আমাদের বেকারত্বকে একটু সামনে রেখে আমাদেরকে এই চাকরিটা দিয়ে দিন। আপনার আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব।
তাই অনুরোধ নিয়ে যে স্যার যেন আমাদের স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট অতি সত্বর পাবলিশ করেন। আমরা মুখ্যমন্ত্রীজির কাছে এইটাই আমাদের দাবি। চার বছর তো হয়ে গেল, আমাদের রেজাল্ট আর কবে পাবলিশ করবেন? ওনার ওনার কাছে আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি যে উনি যেন আমাদের রেজাল্ট স্পেশাল এক্সিকিউটিভ অতি সত্বর পাবলিশ করেন। আমার হয়ে গেছে আজকে চার বছর ধরে আমরা ঘোরাঘুরি করছি, ডেপুটেশনও দিয়েছি। এখন আমরা আবেদন জানাতে চাইছি যে উনি যেন আমাদের রেজাল্টটা অতি শীঘ্রই প্রদান করেন। উনি চাকরি দিয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরার মধ্যে অনেক ডিপার্টমেন্টের চাকরি দিয়েছে, এখন আমাদেরটাই রয়ে গেছে। আমরা চাইছি স্যারের কাছে অনুরোধ জানাচ্ছি স্যার যেন আমাদের রেজাল্ট অতি সত্বর পাব। আমরা এখানে।
চাকরি প্রার্থীদের অভিযোগ, পরীক্ষার পর দীর্ঘ সময় ধরে কোনো স্পষ্ট ব্যাখ্যা বা সময়সীমা ঘোষণা না করায় মানসিক ও আর্থিক সংকটে পড়েছেন তারা। অনেকে বয়স সীমা অতিক্রমের আশঙ্কায় ভুগছেন, আবার কেউ কেউ হারিয়েছেন অন্য চাকুরির প্রস্তুতির সুযোগও। অবিলম্বে ফল প্রকাশ ও নিয়োগপত্র প্রদান না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দেন সংশ্লিষ্ট চাকরি প্রার্থীরা। Bureau report, news now.